আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম হংকং মার্কেটে, আপনাদের সাথেও শেয়ার করব ভিডিওটা, জানাবেন কেমন লাগে। ইমন বাবা আমাদেরকে নিয়ে আসছে আজকে হংকং মার্কেটে, দেখি কি কি পাওয়া যায়। আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। অন্যরকম একটা অনুভূতি, সব কিছু একদম অন্যরকম। অন্যান্য মার্কেটে গেলে তো সব কিছু চেনা চেনা লাগে, পরিচিত, কিন্তু এখানকার সব কিছু দেখতেছি অন্যরকম, মানে হংকংয়ের জিনিস যে বোঝাই যাচ্ছে। মানে এরকম আমি অনেকগুলো মার্কেটে গেছি, কিন্তু এরকম দেখি নাই। Hong Kong market. কে কে চিপস খেতে পছন্দ করো? দেখো কত বড় চিপস, একটা খেলে আর 6 মাস খাওয়া লাগবে না। মিম ফাতেমা, এই যে দেখো কোরিয়ান রামেন আছে, তোমরা তো এগুলো অনেক খুঁজো, অনেক পছন্দ করো। আজকে এখানে চলে আসছি, খুবই সুন্দর। এই যে বাঁশ, বাংলাদেশের বাঁশ হংকং মার্কেটে এখানে এসেও দেখি। রিমন হইলো অরিজিনালি ফটোগ্রাফার, মনে করে হ্যাঁ সুন্দর করে করতে পারে, আমরা তো পারি না। এখানে অনেক সবজির চিপস দেখতেছি, আর খুবই ভালো লাগলো এটা কাঁঠালের চিপস, কাঁঠালের চিপস। এই যে আরেকটা কাঁঠালের চিপস, জাম্বুরা, জাম্বুরা, মাশরুম, মাশরুম, অনেক রকমের মাশরুম এখানে। এই যে এখানে এসে একটা শরীফল দেখলাম, বাংলাদেশে এটা বেশি একটা দেখা যায় না, এখন আতাফল অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এখানে দেখলাম যে শরীফলগুলা, এই ফলটার নাম অনেকেই জানে না, আতাফল চেনা যায় কিন্তু এটা হলো শরীফল। কর্ন, ভুট্টা, ডাব, ডাব, মিষ্টি কুমড়া। কাঁঠালের কত সম্মান, আমাদের জাতীয় ফল কাঁঠাল এখানে কেটে কেটেও বিক্রি করা হয়। আমি সেদিন ওয়ালমার্টে যেয়ে দেখাইছি তরমুজ কেটে বিক্রি করে, আবার কাঁঠালও দেখতেছি এখানে এসে কেটে বিক্রি করে, এটা খুব ভালো লাগে আমার কাছে। কলমি শাক, কচুর শাক, কচুর শাক, কলার থোর। মনে হলো যে একদম বাংলাদেশে চলে আসছি। এটা কচুর শাক, কচুর শাক। আর এই যে দেখেন কলার থোর।
পুরাটা $3।
থানকুনি পাতা দেখো আম্মু, এখানে অ্যাভেলেবেল দেখতেছি। কুমড়া শাক, মিষ্টি কুমড়া শাক, ছোট ছোট লাউ, কুমড়া। আপনারা চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন, এটার একটা রেসিপি দেওয়া আছে, খুব সুন্দর চাল কুমড়ার মোরব্বা। কলা, বাংলাদেশের বাংলা কলা। কুল বড়ই, মনে হচ্ছে যে কক্সবাজার চলে আসছি। বার্মিস বড়ই শুকনা। আর এই যে এটা হলো রাইস কেক, রাইস কেক। চিংড়ি বয়মে করে বিক্রি করে। এগুলো কুচো চিংড়ি, মানে ছোট চিংড়ি। চিংড়ি অনেক রকম করে এখানে বিক্রি করে, বয়মে করে। এই যে ছোট ছোট চিংড়ি, এটাও চিংড়ি। বাঁধাকপি, এই যে বাঁধাকপি এভাবে সংরক্ষণ করা আছে। এটা লিচি মনে হয়।
অনেক ফ্লেভারের আছে না?
দুইটা নিমু এডি?
দেশে মানুষ সাজেক যায় বাঁশ খাওয়ার জন্য, আর এখানে এসে দেখি ব্যাম্বো কৌটায় করে বিক্রি করা হয়। ও, তাহলে লিচি ড্রিঙ্কস, এই যে লিচুরও পাওয়া যায় এখানে। দেখো আখের রস। থেকে আমরা এখন চলে আসলাম। তো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে যার মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।